একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা চরমে। সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, কিন্তু ছাত্ররা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আমতলায় জড়ো হয়েছে। নিষেধ অমান্য করে মিছিল এগোচ্ছে গণপরিষদ ভবনের দিকে। হঠাৎই পরিস্থিতি বদলে যায়, পুলিশ গুলি চালায়। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন বরকত, রফিক, জব্বার সহ বহু নিরীহ ছাত্র। এই রক্তক্ষয়ী ঘটনা ভাষা আন্দোলনকে দেশজুড়ে আরও প্রবল করে তোলে। আর সেই আত্মত্যাগের সম্মানে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। কিন্তু প্রশ্ন হল, আজকের বাঙালি কি সেই ত্যাগকে মনে রেখেছে? শুধু একটি স্মৃতিসৌধ বা বছরে একদিনের উদযাপন, এ কি সেই আত্মদানের ন্যায্য সম্মান? আজ চন্দননগর ভাষা শহীদ স্মারকের সামনে।
দেখি বাংলার মুখ।